এখন দেখতে পাচ্ছি যে পাঁচ থেকে ছয়টি জেলা আমাদের বন্যা কবলিত এবং প্রতি বছর আমরা আমাদের জায়গা থেকে এই চিত্রটি দেখতে পাই এমনটি নয় যে এই বন্যাটি আসলে হবেই যে কোনো আপনি ব্যবস্থা নেন তা হবে এমনটি নয় আমাদের উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাবি আমরা এই যে বিভিন্ন সময় বিভিন্ন সরকারের সহযোগিতা ত্রাণ মন্ত্রণালয়ের সহযোগিতা এইসব সুক্তা খাবার ত্রাণ এগুলো আমাদের থাইরোডকিনার কনসার্ন আমরা এগুলো নিয়ে চিন্তিত না উত্তরবঙ্গের মানুষের একমাত্র চাওয়া এবং প্রাণের দাবি এই যে প্রত্যেক বছর বিভিন্ন সময় বিভিন্ন আঙ্গিকে এই যে বন্যাটি হচ্ছে এটি তো নিয়ন্ত্রণ করা সুষ্ঠু একটি ব্যবস্থা করা সম্ভব এই জন্য উত্তরবঙ্গের মানুষের চাওয়া আমরা সুস্পষ্টভাবে একটি তিস্তার যে মহাপরিকল্পনা সেই মহাপরিকল্পনাটি চাই এবং সেটি বাস্তবায়ন চাই আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা উত্তরবঙ্গের মানুষকে নিয়ে বিগত 16 বছরে অনেক খেলা হয়েছে অনেক মুলাঝুলানো হয়েছে আমরা চাই এই তিস্তার মহাপরিকल्पनाটি শুধুমাত্র কার নির্বাচনী প্রচারাণায় থাক শুধুমাত্র মানুষের ভোট পাওয়ার জন্য বলা হোক আমরা চাই না এই যে তিস্তার কথাটি এই তিস্তার কথাটি শুধু সান্তনা দেওয়ার জন্য হোক উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাবি আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের যন্ত্রবর্তীকালীন সরকার আপনাদের এখন আর ওই আওয়ামী দোষদের মতো কোন পিছুটান টান নাই কারো সাপোর্টে আপনাকে ক্ষমতায় টিকে থাকতে হচ্ছে না আপনাকে ক্ষমতায় বসিয়েছে বাংলাদেশের ছাত্র জনতা এই জন্য পুরো উত্তরবঙ্গের মানুষের কথা চিন্তা করে যেই দেশের সাথে যেভাবে চুক্তি করলে বাংলাদেশের স্বার্থের সাথে যায় বাংলাদেশের মানুষের জন্য ভালো সেই দেশের সাথে সেভাবে চুক্তি করে তিস্তার যে মহাপরিকল্পনা সেটি আপনারা বাস্তবায়ন করুন যদি যদি কোন দেশ কোন সংস্থা কিংবা কোন একটি গোষ্ঠী এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় তবে আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে আন্তর্জাতিক নদী বিষয়ক যত কমিশন বা সংস্থা রয়েছে তাদের সহযোগিতা নিয়ে ইভেন ইফ যদি মামলা করার প্রয়োজন হয় সেটি করে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার মাধ্যমে উত্তরবঙ্গের মানুষকে এই বন্যা থেকে আপনারা মুক্তি দিন একটি উত্তরবঙ্গের মানুষের এই মুহূর্তে প্রাণের চাওয়া এবং প্রাণের দাবি উত্তরবঙ্গের মানুষকে চিরস্থায়ী পাবে বন্যা থেকে মুক্ত করার জন্য অতি দ্রুত সময়ের মধ্যে তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন করবে